হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্য যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করেন। আমাদের কাছে পেয়ে যাবেন সেরা মানের কফি এবং কফি ম্যাট, যা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা পাইকারি নিতে আগ্রহী তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। পাইকারি নেওয়ার জন্য আপনাকে কমপক্ষে পঁচিশ কেজি অর্ডার করতে হবে। পাইকারি দাম জানতে চান সরাসরি আমাদের দেওয়া নাম্বারে কল করে আপডেট প্রাইসটি জেনে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলোর দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর যারা খুচরা বা অল্প পরিমাণ নিতে চান তাদের জন্য দামটা আমি এখনই বলে দিচ্ছি। আমাদের কফি ম্যাটগুলো প্রতি কেজির দাম চারশো নব্বই টাকা এবং কফি পাউডারগুলো আঠারোশো টাকা কেজি। এছাড়া এছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুগার ফ্রি কফি প্রিমিক্স। এই প্রিমিক্সগুলো কিছু পরিমাণ একটি কাপের মধ্যে দিয়ে আর গরম পানি দিয়ে জাস্ট কিছু সময় বিট করলেই তৈরি হয়ে যাবে আপনার স্বাদের সুগার ফ্রি কফি। অথবা আপনারা যদি চান এর সাথে সুগার অ্যাড করেও সুগার কফিও তৈরি করতে পারবেন। সুগার ফ্রি কফি প্রিমিক্সের দাম সাতশো পঞ্চাশ টাকা প্রতি কেজি। আপনারা এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই পণ্যগুলো নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম zero one seven double nine double seven two three double eight. তাহলে আর দেরি কেন, এখনই কল করে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।